অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ব্যানারটাকে সামনে রাখছে রেখে যত রকম অনৈতিক অনুয় কাজগুলো করে যাচ্ছে আর কিছু হলে এটা তৃণমূলের নেতা তৃণমূলের ছত্র ছায় এই করছে এটা মেনে নেওয়া যায় না আমাদের কৃষি প্রধান রাজ্য কৃষি প্রধান রাজ্য আমাদের কৃষকদের মাসিক গড়ায় এমনি খুব একটা ভালো জায়গায় বসবে বলে নয় বাইশতম রাজ্যে আমরা আছি আর কৃষকদের হাতে কিন্তু এই ধরনের জমি কেড়ে নেয় রিপোর্ট বলছে প্রতিদিন প্রায় হাজারের মতো মানুষ কৃষি কাজ থেকে ছেড়ে চলে যাচ্ছে এই ধরনের জমি হাওরদের জন্য পশ্চিম বাংলায় প্রকৃতপক্ষে বড়কভাবে 70% মানুষ এগ্রিকালচার সেক্টরের সাথে যুক্ত আর সেই কৃষকগুলোর প্রতি যে দহন প্ল্যান হয় এটা মেনে নেওয়া যায় না এর বিরুদ্ধে আমরা এর প্রতিকার হওয়া দরকার এর বিরুদ্ধে আমরা সচ্চরচ্ছি আর হব আগামী দিনে সূত্রমানক খবর পেলাম যে আজকে থানাতে দেখি কৃষক এবং যারা এই জমি দিয়েছিল যারা জমি গিরে ছিল আমার মনে হয় থানার প্রথম কাজ হবে তাদেরকে অ্যারেস্ট করা কারণও হিসাবে আমি বলছি যে ওয়েটল্যান্ডের জায়গাতে একটা ইট কাঁতার অনুমতি দেয় না আইন বলছে সেই জায়গায় সে কিভাবে কাঁটা যে এতে ঝুলালো যে লাগালো ওখানে তো সেমেন্টের মনে হয় এ করেছিল একটা একটা পিলারের উপরে বাঁশ দিয়ে বা লাঠি দিয়ে হোক লোহার রড দিয়ে তারপর কাঁটা রাখতে হবে তাহলে ওখানে তো ওয়েটল্যান্ডের আইনকে ভঙ্গ করেছে এখনো পরিবেশ দপ্তর কি ঘুমাচ্ছে নাকি রাজ্যের পরিবেশ মন্ত্রী কি করছেন মাছ গেলে তো এক লাখ এখন পঞ্চাশ হাজার দেড় লাখ টাকা মাইনে পাচ্ছে ঘুমাচ্ছে নাকি এখনো সুয়ামটো হয়নি কেন ও শকাত ঘনিষ্ঠ বলে নাকি আর এই শকাত শকাত সাহেবের উদ্দেশ্যে বলছি আপনি আপনার যাদের মাথায় হাত রেখে করছেন এর জবাবও কিন্তু আপনাকে আগামী দিনে দিতে হবে বিডিও থানা কার কোথায় চলছে এখন থানা গুলোকে এখন পার্টি অফিস বানিয়ে দিয়েছে বিডিও অফিস গুলোকে যুক্ত অফিসার কোথায় খুঁজে পাবেন সিডারা যুক্ত অফিসার আজকে অভাব হয়ে গেছে বড্ড ফলে এদের দমডা চলছে এই অপশাসনের অবসান আমরা ঘটাবই

এটা সব বড় অপরাধ করেছে কার জমি না জমি পরে গল্প হবে চলো কাগজ দেখাবে কাগজে কথা হবে প্রথম জায়গাটা ওয়েটল্যান্ড তো ওয়েটল্যান্ড এর জায়গাতে একটা হিট পর্যন্ত কথা যাবে না তাহলে করছে কি ভাবে পুলিশ কি অপরাধীদের খুঁজে পাচ্ছে না না ধরছে সবাইকে চিনে অপরাধীদের মাথায় সওকাত সাহেবের মতো লোকের হাত আছে ধরতে সাহস পাচ্ছে না বর্তমান রাজ্যে সরকার চলছে তৃণমূল সরকার আমরা জানি যে বাংলার মানুষ জানে যে জমি আন্দোলন করে সিঙ্গুরের জমি আন্দোলন করে ক্ষমতা এসছে কিন্তু ক্ষমতায় আসার পর আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতা এবং তৃণমূলের যারা মন্ত্রী রয়েছে তার জমি হামড়ে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায় রায়তি খাস সেই জমিতে খাবলা মারছে সে সংযোজন তার তিনশো বিঘে জমিতে ওয়েটল্যান্ড জমি সেই জায়গায় তৃণমূলের তিনি পঞ্চায়েত প্রধানের স্বামী তিনিও সম্ভবত উপপ্রধান শওকার সাহেবের একটা হ্যান্ড উনি যার কথা বলছেন সাওকার সাহেব ঘনিষ্ঠ শওকার সাহেব যাকে ছাড়া চলতে পারবে না একপা তিনি কি করছেন রামসার সাইটের অন্তর্ভুক্ত জলাভূমি বা জমি যেগুলো আছে সেগুলোকে একের পর এক ধ্বংস করছে এটা নতুন নয় তার দাতে এর আগে অনেক জমি ধ্বংস করেছে রামসার সাইটের অন্তর্ভুক্ত যেটা পরিবেশ ধ্বংস হবে এই কাজ উনি অনেক করেছেন এই কাজ উনি করতে সিদ্ধ কারণ সরকার সাহেবের পূর্ণ সমর্থন পূর্ণ আশীর্বাদ ওই বাবুর উপরে আছে এখন যেখানে গরিব কৃষকরা চাষবাস করে খেত এবং যে রামসার সাইটের যে গাইডলাইন আছে সেটাও কিন্তু কৃষকরা কোনোদিন ভায়োলেট করেনি রামসার সাইটের মধ্যে যে জমিগুলো থাকবে তার গাইডলাইনের মধ্যে অন্যতম হচ্ছে একটা ইট পর্যন্ত ওখানে দেখা যাবে না আর আজকে আপনারা কি দেখলেন যে ওখানে সিমেন্টের প্লেয়ারের উপরে কনক্রিটেড মানে কনক্রিটেড পিলার প্ল্যান হচ্ছে তো তোlane কাটা কাটতে গিরেছে ওই পিলারটা যে করেছে ওইটাই তো আইন বইব শুধু আইন বইব নয় বিশ্বের দরবারে ওই একটা পিলার করার জন্য ভারতের মাথা হেট হবে কারণ ইরানেস রামসার সাইদে গিয়ে আমাদের দেশ কমিটমেন্ট করে asyncio যেটা রামসা সাইডের অন্তর্ভুক্ত হবে সেকেন আমরা অ্যাক্ট এ হিট পর্যন্ত আগাবো না আর এই এই অসব্য বর্বরগুলো সরকার সাইবের ছত্র ছাই থাকায় মানুষ রূপে অমানসগুলো শুধুমাত্র ওই কৃষকদের ভাতে মারছে না সরকারি জায়গা দখল করছে না শুধুমাত্র সাথে সাথে দেশের সম্মান ইজ্জত মাথা হেঁট করে দেবে বিশ্বের দরবারে এরা এদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হওয়া দরকার এদের লক্ষ্য এদের উদ্দেশ্য কি দেশকে বিশ্বের দরবারে অপমান করা নাকি সেটাও এদের তদন্ত হওয়া দরকার আমি ইতিপূর্বে আমাদের ভাঙন বিধানসভার অন্তর্গত বিশ কিছু জায়গায় ওয়েটল্যান্ডকে বুঝিয়ে কাজ কাম করছিল আমি চিঠি চাপাটি করেছিলাম একবার কালকাটা পুলিশের একটা এসিপি র্যাঙ্কের অফিসার তিনি আয়ু হিসাবে ছিলেন অনেক গল্প শুনেছিলেন বিধানসভায় আমি মেনশন করেছিলাম পশ্চিম উত্তর পর্বে আমি জিজ্ঞাসা করেছিলাম কিন্তু ভাঙুরে কিছুটা হলো বন্ধ ছিল আবার ইদানিংকালে আবার সেই সৌকার সাহেবের ছত্র ছায় যারা আছে ভাঙুরেও এই অবৈধ কাজ করছে ভাঙুর পুলিশ ডিভিশনের অন্তর্গত তারদা অঞ্চলেও করছে মুকুন্দপুর পর্যন্ত দেখুন গিয়ে দেখা দেখা যাবে যে অবৈধ এই ধরনের কাজ করে বেড়াচ্ছে এখন প্রশ্ন হচ্ছে কৃষক ভাইরা প্রতিবাদ করেছেন তাদের প্রতিবাদকে স্বাগত জানাচ্ছি কৃষক ভাইদের সাথে আমি যোগাযোগ করছি প্রয়োজনে আমি কথা বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে নিয়ে আসবো আগে মন্ত্রী নিয়ে এসেছিলাম না পরিবেশ দপ্তরের মন্ত্রীর এখন মুখ্যমন্ত্রী দৃষ্টিতে আনব যদি এই ওয়েটল্যান্ডে অবৈধ নির্মাণ বন্ধ না হয় ওই সরকার সাহেবের ঘনিষ্ঠ এই যে তিনশো বিঘা মতো জমি কৃষকদের কাছ থেকে কেড়ে নিয়ে ওই কি প্রায় দু আড়াইশো কৃষক আছে তাদের ভাতে মারতে চাইছে এটা মেনে নেওয়া যাবে না এটাকে সামনে রেখে প্রয়োজনে সেন্ট্রাল মিনিস্ট্রির কাছে সেন্ট্রালের মিনিস্ট্রির কাছে আমি দরবার করব দ্বারস্থ হব কিছু মানুষ তারা বলছেন যে আমাদের নামে পাট্টা রয়েছে কিছু মানুষ দাবি করছে যে আমাদের কাছে পাট্টা তারা দেখাচ্ছে সম্মান তাহলে তো ওয়েল অ্যান্ড গুড তাহলে তো খুবই ভালো জিনিস যদি পাটটা থেকে থাকে তাহলে আইনের চ্যালেঞ্জ হবে যদি পাটটা থেকে থেকে তো আইনের চ্যালেঞ্জ হবে আটকাতে কেউ পারবে না মনে করো যদি সরকার সাহেবের মাথায় হাত আছে বলে আমি সবকিছু করে ফেলবো অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ব্যানারটাকে সামনে রাখছে রেখে যত রকম অনৈতিক অন্যায় কাজগুলো করে যাচ্ছে আর কিছু হলে এটা তৃণমূলের নেতা তৃণমূলের ছত্র ছায় থাকে এই করছে এটা মেনে নেওয়া যায় না আমাদের কৃষিপ্রধান রাজ্য কৃষিপ্রধান প্রধান রাজ্য আমাদের কৃষকদের মাসিক গড়াই এমনি খুব একটা ভালো জায়গায় বসবে বলে নাই বাইশতম রাজ্যে আমরা আছি আর কৃষকদের হাতে এই এরাও জমি কেড়ে নাই। রিপোর্ট বলছে প্রতিদিন প্রায় এক হাজারের মতো মানুষ কৃষিকাজ থেকে ছেড়ে চলে যাচ্ছে এই ধরনের জমি হাঙরদের জন্য পশ্চিম বাংলায় প্রত্যক্ষ পরোক্ষ 70% সেভেন্টি পার্সেন্ট মানুষ এগ্রিকালচার সেক্টরের সাথে যুক্ত আর সেই কৃষকদের উপরে যদি দমন পীড়ন হয় এটা মেনে নেওয়া যায় না এর বিরুদ্ধে আমরা এর প্রতিকার হওয়া দরকার এর বিরুদ্ধে আমরা সচ্চল আর পাটটা জমি আছে আপনাদের দাবি অনুযায়ী পাটটা জমি আছে সেটা দখল নেওয়ার চেষ্টা করছে ওয়েটল্যান্ড যেটা সেটাকে দখল নিয়ে প্রোমোটারদেরকে বিক্রি করবে কোম্পানিকে বিক্রি করবে সেখানে বাড়ি বানাবে পরিবেশকে ধ্বংস করবে আপনারা জানেন কলকাতার ফুসফুস ওই আমাদের ভাঙর ক্যানিং মুকুন্দপুর পর্যন্ত যে ওয়েটল্যান্ডটা আছে এটাকে বলা হয় অল্প বৃষ্টিতে কলকাতায় জলমগ্ন হয়ে যায় পানি পানিতে ভরে যায় কারণটা কি ওয়েটল্যান্ডে আলাদা একটা ক্ষমতা আছে সহজে অবজার্ভ করে নেয়